নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই বেঁচে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের হলুদের গুঁড়ো। আর এখানে নিয়েছি আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো জল। তারপর খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটা কড়াই। এই ধরনের কড়াইয়ের মধ্যে যখন আমরা কোনো কিছু সেদ্ধ করে থাকি, সেটা আলু হোক, ডিম হোক বা অন্যান্য কোনো কিছু, তখন দেখবেন সেদ্ধ করার পর কড়াইয়ের মধ্যে এরকম একটা দাগ হয়ে যায়। আর এই দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজাও করতে হয় আর অনেকটা পরিশ্রমও কিন্তু হয়। তো আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর কিছুটা পরিমাণের এই কড়াইয়ের মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন। আর বাকি মিশ্রণটা রেখে দিচ্ছি, পরে আমি আবারও ব্যবহার করব। এবার নিয়েছি একটা স্ক্রাবার, আর স্ক্রাবারের মধ্যে কিন্তু আমি কোনো রকমের ভিমবার সাবান, ভিমবার জেল কোনো কিছুই দিইনি। এইভাবে করে হালকা করে আমি ডলে নিচ্ছি। কিছু সেকেন্ড করলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে কালচে দাগ পড়ে গেছিলো সেই দাগ কিন্তু খুব সহজেই উঠে যাবে। যেহেতু এখানে আমি কোলগেট ব্যবহার করেছি, কোলগেট যে কোনো জিনিস ক্লিন করতে সাহায্য করে। তাছাড়াও রয়েছে হলুদ, যার কারণে খুব বেশি ঘষা মাজা কিন্তু আমাদের করতে হবে না। আর দেখতেই পাচ্ছেন কোলগেটের জন্যই কিন্তু এটা ফেনার সৃষ্টি হয়েছে। এবার পরিষ্কার জল দিয়ে আমি এই কড়াইটাকে ধুয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব বেশি ঘষা মাজা ছাড়াই কিন্তু আমরা কতটা সহজে কড়াইটাকে পরিষ্কার করে নিতে পারলাম। যখনই আপনাদের কড়াইয়ের মধ্যে কালচে দাগ পড়ে যাবে, এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ঝিঙে। ঝিঙে আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি। ঝিঙের নানা ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে অনেকেই বলে থাকেন ঝিঙে রান্না করার পর দেখবেন ঝিঙের মধ্যে একটা তেতো ভাব থাকে। তবে আপনারা যখনই ঝিঙে রান্না করবেন তার আগে এমন কি করবেন যাতে করে ঝিঙের মধ্যে কোনো রকমের তেতো ভাব লাগবে না। তো প্রথমে আমি ঝিঙের দুটো সাইডকে এভাবে করে কেটে নেব, তারপর ঝিঙের খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি এখানে পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের ছুরি বটি যেটা দিয়ে সুবিধা হবে সেটা দিয়েই আপনারা কিন্তু কাজটি করে নিতে পারেন। এবার আপনাদের পছন্দ অনুযায়ী ঝিঙেটাকে টুকরো করে কেটে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে করেই কিন্তু সব ঝিঙেটাকে কেটে নিয়েছি। এবার টুকরো করা ঝিঙেগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র, তার মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। তারপর খুব ভালোভাবে জলের সাথে হলুদটাকে মিশিয়ে নেব।
এখানে আমি দিয়ে দিচ্ছি যে টুকরো করা ঝিঙেগুলো কেটে রেখেছি সেগুলো। এইভাবে করে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এইভাবে যদি আপনারা হলুদ গোলা জলের মধ্যে ঝিঙেটাকে রাখেন, ঝিঙের মধ্যে যদি কোনো তেতো ভাব থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে ঝিঙেগুলো আমি তুলে নিচ্ছি, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এইবার যদি আপনারা ঝিঙেগুলো রান্না করেন দেখবেন ঝিঙের মধ্যে কোনো রকমের তেতো ভাব লাগবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ভিম লিকুইডের প্যাকেট। এই ধরনের ভিম লিকুইড কিন্তু আমরা কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি। যখন ভিম লিকুইডটা শেষ হয়ে যায় তারপর এই যে প্যাকেটটা থাকে সেটা কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই প্যাকেটটা ফেলে না দিয়ে কিন্তু আমরা আবারও নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি কিচেন সিঙ্কের সামনে। এবার এই যে ভিম লিকুইডের প্যাকেটটা রয়েছে, প্রথমে ঢাকনাটাকে খুলে নেব। তারপর এই প্যাকেটের মধ্যে বেশ কিছুটা জল ভরে প্যাকেটটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার আরও কিছুটা জল এই প্যাকেটটাতে ভরে তারপর ঢাকনাটাকে লাগিয়ে নেব। এবার এই প্যাকেটটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি ডিপ ফ্রিজের সামনে। এই প্যাকেটটাকে ডিপ ফ্রিজের মধ্যে আমি রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার এই যে প্যাকেটটা রয়েছে এখান থেকে আমি বের করে নিচ্ছি। এবার এই প্যাকেটটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চা রয়েছে, তারা যখন খেলাধুলা করে অনেক সময় হাতে পায়ে ব্যথা লেগে যায়, তো আমরা এইভাবে করে আইস ব্যাগ হিসাবে এই প্যাকেটটাকে কাজে ব্যবহার করতে পারি। তাছাড়াও বাচ্চাদের যখন ভ্যাকসিন দেওয়া হয় ডাক্তাররা বলে থাকেন আইস ব্যাগের সেক দিতে। আবার অনেক সময় আমাদের নিজেদেরও দেখবেন হাতে পায়ে যদি কাজ করতে গিয়ে ব্যথা লেগে যায় তখন আমরা কিন্তু এইভাবে করে আইস ব্যাগ হিসাবে এই লিকুইডের প্যাকেটটাকে ব্যবহার করতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। ধরনের যে স্টিল উলের স্ক্রাবারগুলো হয়ে থাকে আমরা বাসন মাজার জন্য কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। বেশ কিছুদিন বাসন মাজার ফলে দেখা যায় অনেকটাই ক্ষয় হয়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় খাবারের টুকরো আটকে যায়, আমরা কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে পারি না। তারপর যদি এই স্ক্রাবার দিয়ে আমরা অন্যান্য বাসন মেজে থাকি, খাবারের টুকরো আটকে থাকার জন্য তার জীবাণু বা ভাইরাস কিন্তু অন্য বাসনের মধ্যে আমাদের চলে আসে। এবার গ্যাসটাকে আমি অন করে দিয়েছি আর স্ক্রাবারটাকে এইভাবে করে দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা সাঁড়াশি, সাঁড়াশির সাহায্যে আমি স্ক্রাবারটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পুড়িয়ে নিচ্ছি। এতে কি হবে, স্ক্রাবারের মধ্যে যদি কোনো খাবারের টুকরো আটকে থাকে সেটা দেখবেন খুব সহজেই পুড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি এই স্ক্রাবারটাকে এইভাবে উল্টোপাল্টা করে পুড়িয়ে নিচ্ছি আর এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে আমি এইভাবে করে ঝাঁকিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন যে খাবারের টুকরোগুলো আটকে ছিল সেটা কিন্তু পড়ে গেছে। এবার এই স্ক্রাবার দিয়ে যদি আপনারা বাসন মাজেন দেখবেন খুব ভালোভাবে বাসনও মাজা যাচ্ছে।
আর এর মধ্যে কিন্তু আর কোনো রকমের ভাইরাস বা জীবাণু থাকবে না। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে দেখবেন এই ছোট্ট ধরনের যে মাছগুলো হয়ে থাকে সেই মাছের আঁশ ছাড়াতে আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, যার কারণে অনেকে দেখবেন এই ধরনের মাছ আমরা নিয়ে আসি না। তবে আপনারা কিভাবে এই ছোট মাছের আঁশ ছাড়িয়ে নেবেন তেমনই তিনটে টিপস আপনাদের কাছে শেয়ার করব। প্রথম টিপসটা হলো, আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের ওপরে মাছটাকে রেখে যদি আমরা এইভাবে করে কিছু সেকেন্ড ঘষে নিই, তাহলেই দেখবেন মাছের আঁশ কিন্তু আপনারা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। বড় যে মাছগুলো হয়ে থাকে সেই মাছের আঁশ ছাড়াতে কিন্তু আমাদের এতটাও কষ্ট হয় না যতটা ছোট মাছের আঁশ ছাড়াতে আমাদের কষ্ট হয়। তো এইভাবে আমরা কিন্তু আমাদের কেজি কেজি মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবো খুব সহজেই। আপনারা যদি এইভাবে করে গ্রেটারের সাহায্যে ছোট মাছের আঁশ ছাড়াতে না চান, সেক্ষেত্রে আপনারা কিভাবে মাছের আঁশ ছাড়িয়ে নেবেন? তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা চামচ। চামচ কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে। আরও একটা মাছ নিয়ে চামচের সাহায্যে যদি আমরা এরকম করে নিই, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু আমরা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারবো। তাছাড়াও আপনারা কিন্তু আরও একটা ভাবে ছোট মাছের আঁশ খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। তার জন্য এখানে নিয়েছি আমি একটা পিলার বা আলু চুল্লি, যেটাই বলেন না কেন, সেটা দিয়ে এরকম করে যদি আমরা ঘষে নিই তাহলেই দেখবেন ছোট্ট মাছের আঁশ কিন্তু আপনারা খুব সহজেই ছাড়িয়ে নেবেন। হাতের মধ্যে মাছটা রেখে যদি কাজটি করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে মেঝের মধ্যে মাছটা রেখে আলু ছুলির সাহায্যে যদি আঁশটাকে ছাড়িয়ে নেন, খুব সহজেই কিন্তু অনেক মাছের আঁশ আপনারা মিনিটের মধ্যে ছাড়িয়ে নিতে পারবেন। একইভাবে আমি সব মাছের আঁশগুলোই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার এই মাছগুলো আপনারা কিভাবে কেটে নেবেন, মাছের যে পাখনাগুলো রয়েছে আমরা কাঁচির সাহায্যে যদি এইভাবে করে কেটে নিই, দেখবেন খুব সহজে কিন্তু কেটে নিতে পারবেন। অনেকে আছে বটি দিয়ে দেখবেন ঠিকঠাকভাবে মাছ কাটতে পারে না। এইভাবে যদি আপনারা কাজটি করে নেন অনেকটাই তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে আর খুব সহজেই কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু মাছের সব পাখনাগুলো এভাবে কেটে নিয়েছি। এবার মাছের মাথার যে কানাচিগুলো রয়েছে এইভাবে করে কাঁচির সাহায্যে কেটে নেব। তারপর মাছের পেটের যে নোংরাগুলো রয়েছে ঠিক একইভাবে কেটে আমি এইভাবে বের করে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে ছুরি বটি ছাড়াই আমরা মাছ কেটে নিতে পারবো। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব মাছগুলোই কিন্তু আমি এইভাবে করে কেটে নিয়েছি। এইভাবে যদি আমরা মাছ কাটি আমাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না।
তাছাড়াও খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের কাজটি হয়ে যাবে। আমি মাছের মাথার যে কানাচির মতো অংশটা রয়েছে এইভাবে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাজটি কিন্তু এইভাবেও করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাছ যেখানে আমরা কেটে থাকি সেটা কিচেন স্ল্যাব হোক কি মেঝেতে, দেখবেন ভালোভাবে পরিষ্কার করলেও বেশ কিছুটা আঁশ থেকে যায়। তাছাড়া একটা বাজে আঁশটে গন্ধ ছাড়তে থাকে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণের চায়ের পাতা। চা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি খাই, চায়ের পাতাটাকে ফেলে দিই। ফেলে না দিয়ে আপনারা কিন্তু রেখে দেবেন। তারপর যে জায়গার মধ্যে আপনারা মাছ কাটবেন সেই জায়গার মধ্যে এইভাবে যদি ঘষে দেন তাহলে দেখবেন যে একটা আঁশটে গন্ধ থাকে, মাছ কাটার পর সেই গন্ধটা চলে যাবে। এমনকি ছোট যে মাছের আঁশগুলো মেঝের মধ্যে হোক কি কিচেন স্ল্যাবের মধ্যে থেকে যায় সেগুলো হাত দিয়ে আমরা কিন্তু ভালোভাবে তুলতে পারি না। তো চায়ের পাতা দিয়ে এইভাবে যদি ঘষে নেন তাহলে দেখবেন আঁশগুলো খুব সহজেই উঠে যাবে, এমনকি আঁশটে যে গন্ধ থাকে সেটাও চলে যাবে। মাছ ধোয়ার পর বা মাছ কাটার পর আমাদের হাতটা দেখবেন অনেকটাই আঁশটে গন্ধ থাকে। তো যে চায়ের পাতাটা আমি ঘষে নিয়েছিলাম সেই চায়ের পাতাটাই হাতের মধ্যে এভাবে ঘষে নিয়েছি। এবার কিচেন স্ল্যাবটাকে যদি একটা ভিজে কাপড় দিয়ে এইভাবে করে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন খুব সহজে পরিষ্কারও হয়ে যাবে, আর একটুও আঁশও থাকবে না, আর বাজে গন্ধও কিন্তু থাকবে না। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কলা। কলা আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। তবে দেখবেন এক থেকে দুদিন যখনই কলাগুলো থেকে যায়, কোনো কারণে যদি খাওয়া না হয়, কলার খোসাগুলো এইভাবে করে কালো হয়ে যায় আর আস্তে আস্তে কিন্তু কলাটাও নষ্ট হয়ে যায়। তখন দেখবেন এই কলা কিন্তু আর বাচ্চারা একদমই খেতে চায় না। তবে আপনারা এই কলা যখনই বাড়িতে নিয়ে আসবেন তখন এমন কিভাবে রাখবেন যাতে করে আরও বেশ কিছুদিন ভালো থাকে। তো আমি এখানে নিয়েছি একটা মোটা ধরনের কাপড়ের টুকরো, আপনারা যে কোনো দড়িরও ব্যবহার করতে পারেন। এবার কলার মাঝখানে আমি এইভাবে করে পরিয়ে দেব, তারপর ওপর থেকে একটা গিঁট দিয়ে দেব। এবার এই যে কলাটা আমি দড়ির সাহায্যে বেঁধে দিয়েছি সেটা আমি কি করব, একটা জায়গার মধ্যে হ্যাং করে রেখে দেব। এইভাবে যদি আপনারা কলাটা হ্যাং করে রাখেন তাহলে দেখবেন কলাটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে খারাপ হয়ে যাবে না, আরও বেশ কিছুদিন ভালো থাকবে। আমরা যেখানে ফল কিনে নিয়ে আসি ফলের দোকানে দেখবেন তারা তাদের কলাগুলো এইভাবে করে দড়ির সাহায্যে হোক কি প্লাস্টিকের সাহায্যে ঝুলিয়ে রাখে। যখন আপনারা কলা খাবেন এখান থেকে একটা কিন্তু নিয়ে নেবেন, তারপর এইভাবে করে ঝুলিয়ে রেখে দেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।